ডিজে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
দেশের নানান ধানের আবাদ বাড়াইতেছে।
আজকে শীত কুয়াশা প্রচুর। আজকে কুয়াশার জন্য এই যে ধান বীজ খেতে, তো ধান রোপণ করার জন্য যে ধানের যে গাছগুলা তুলতাছি, তো এই কুয়াশার জন্য তোলা যাইতেছে না, খুব প্রচুর কুয়াশা। আজকে সকাল সাতটার পর থেকে আটটার সাতটার পর থেকে প্রচুর কুয়াশা, এর জন্য খুব ধান তোলায় খুব খুব কষ্ট হচ্ছে। এই দেখতেছেন সকালে ধান তোলা হচ্ছে। তো এই যে তুলছি কিছু ধান, তার মধ্যে শীতের মধ্যে কুয়াশার ভেদ কইরাই এই যে তুলছি প্রচুর।
রোদ তো না না
এই যে এগুলা বানানো হয়েছে, এইগুলো তোলা হয়েছে।
কাম আছে নি।
এই মুরব্বী তুলতেছে, আমিও তুললাম। আমি এটার মধ্যে মাটি আবার কম বাঁচতেছে। নিচের ক্ষেতটা আপনাদেরকে দেখাইছিলাম এর আগে, অনেক মাটি বাঁচছিল, এটার মধ্যে আবার মাটি কম বাঁচছে। এই যে তুলতেছে। হ্যাঁ, আগের যে ক্ষেতটা দেখাইছিলাম, এটা দেখাইছিলাম আপনাদেরকে, সেটার মধ্যে অনেক মাটি পাচ্ছিল, এটার মধ্যে খুবই কম মাটি, ওইটার তুলনায় মাটি বাজায় না। দেখেন এক মুঠা কতুরি বাঁধছে, তারপরেও এগুলোর মধ্যে মাটি নাই। আর এটা যদি অনেক বড়, অনেক বড় সড়ো হয়েছে, কিন্তু এটা ভাবতেছে যে নিচে বুনবো না উপরে বুনবো। এখন যেহেতু মাঘ মাসের শেষ শেষের শেষের দিকে, এজন্য একটু এই দ্বিধামতের মধ্যে আছি যে নিচে বুনবো না উপরে বুনবো। তো এটা যদি উপরে বুনি এখন, তাহলে ওইটা বড় হইয়া পড়ে যেতে পারে গা ধানটা, ধানটা তখন আবার সমস্যা হবো। আর যদি নিচে বুনি দিই এখন পারফেক্ট, যে পানি আছে নিচের বিলে পানিতে বোনা যাবে, কিন্তু এখন সময় সময়ের কারণে বোনা যাইতেছে না, বিপদ দ্বিধাবোধ করতেছি। তো আপনারা একটু কমেন্টে জানাবেন যে এখন কি বিলের মধ্যে বোনা যাবে কিনা, যেহেতু ফাল্গুন মাসের কাছাকাছি, ফাল্গুন মাস শুক্রবার থেকে শুরু হতে যাচ্ছে, শনিবার থেকে। তো এর জন্য একটু দ্বিধাবোধ আছে। আপনারা যদি আপনাদের মতামত কমেন্ট জানান, তাহলে অবশ্যই সেটা বিবেচনা করব সেভাবে বোনা যায় কিনা। এইটা হলো আমাদের ধান বীজ ক্ষেতে, যেটা বিচরা, যে আমাদের গ্রামে টাঙ্গাইলের ভাষা বলা হয় বিচরা, বিচরা আলি বিচরা বলে আলি। এই যে আপনারা যে মুঠাগুলো দেখতেছেন সেগুলারে আমরা আলি বলি। এই যে আপনারা যে দেখতেছেন এগুলো হলো হালি, সবকিছু হালিগুলো তুলছি, এগুলো হালি বলা হয়।
সব নিয়ে আনা আনছি। এই যে সকালে সকালে আসছি যেহেতু, এর জন্য খাবার টাবার নিয়ে আসছি। এখানে এই যে আমার এদিকে এক আঙ্কেলকে ই তুলতেছে। মাটি বাজে এখন না, মাটি কম বাজে, মাটি কম বাজে, মাটি বাজেই না বলা চলে।
হুম। না, মাটি তো কম বাজে। হুম।
তারপরে ওই যে কাস্তি দিয়ে আপনার ই করা হইতেছে বাজার বাড়িতে।
বেশি আরাম ওখান মানে বাড়ি দেন না কেন,
হ্যাঁ, বেশি বাড়িতে না না ধানে বেশি কাদা বাজে না।
মানে বেশি বাড়ি দেন না এখন। আর যখন এই টান যখন টান দিবেন, যখন টান দিবেন যে গুড়িটা আছে এটা যে ভাঙিয়ে যায় তখন, এই যে ডাক লাগে বেশি
এর আগে কাদা বা মাটি বাজতো প্রচুর, এর জন্য ভেঙে যেত। হ্যাঁ, হুম, এই যে ভাঙার পরে একটু জাকিতে দেয়, বাড়িতে দেয়, মাটিটা পড়ে যায়।
গুটি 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 ভেঙে যায়।
আগলা যে মাটিটা বাজে, আগলা মাটিটা পড়ে যায়।
কাশি কাটলে মানে।
তো সবাই ভালো থাকবেন, আর এর কমেন্ট করে জানাবেন যে এখন বোনা যাবে কিনা ধানটা নিচে, আর এটা উপরে পড়লে কোনো সমস্যা হবে কি নাকি, যেহেতু লম্বা ধানটা। তো আপনার কন্টেন্ট বা ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কাইন্ডলি আপনারা কমেন্ট করে যাবেন, এবং যদি ভালো লাগে আমার ভিডিও এবং কমেন্টগুলো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং নোটিফিকেশন দিয়ে রাখবেন পরবর্তীতে যেন ভিডিওগুলো আপনারা দেখতে পান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।